ওহ, দাঁতে ব্যথা! ভাবুন তো, এই একটা জিনিস আমাদের দৈনন্দিন জীবনকে কি যে কঠিন করে তোলে। খাওয়া দাওয়া, ঘুম, কাজ, কিচ্ছু ভালো লাগে না, তাই না? সব কিছুতেই যেন একটা ব্রেক লেগে যায়।
আর এই যে হঠাৎ করে তীব্র একটা ব্যথা শুরু হয়, মানে অসহ্য। প্রায় সবারই কিন্তু কম বেশি এই অভিজ্ঞতা আছে। তো প্রশ্ন হলো, এই ব্যথাটা আসলে হয় কেন, আর এর থেকে মুক্তি পাওয়ার সঠিক উপায়টাই বা কী?
আচ্ছা, তাহলে চলুন আজ আমরা পুরো ব্যাপারটা একেবারে গোড়া থেকে বুঝি। প্রথমে জানব কারণগুলো, তারপর দেখব চিকিৎসার উপায়, কিছু ঘরোয়া টোটকাও থাকবে। আর হ্যাঁ, কখন ডাক্তার দেখানোটা মাস্ট সেটাও জানব। সবশেষে কিভাবে এই ব্যথা থেকে সারা জীবনের জন্য দূরে থাকা যায় সেই আলোচনাও করব। তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে। ব্যথার কারণটা আগে বোঝা দরকার, তাই না? কারণ যে কোনো সমস্যার সমাধান করতে হলে তো আগে তার গোড়াটা খুঁজে বের করতে হবে। দাঁতের ব্যথার বেলাতেও কিন্তু নিয়মটা একই।
দেখুন, দাঁত ব্যথার কিন্তু অনেক কারণ থাকতে পারে। যেমন সবচেয়ে কমন হল ডেন্টাল ক্যাভিটি, মানে আমরা যেটাকে দাঁতে পোকা লাগা বলি। এছাড়া মাড়িতে ইনফেকশন, নার্ভের সমস্যা, আক্কেল দাঁত ওঠার সময়েও ব্যথা হয়। আবার দাঁতের গোড়ায় পুঁজ জমলেও কিন্তু মারাত্মক ব্যথা হতে পারে। তো চলুন এগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত কারণগুলো নিয়ে একটু কথা বলা যাক।
এই যে দাঁতে পোকা লাগার কথা বললাম, ডাক্তারি ভাষায় ওটাকেই বলে ডেন্টাল ক্যাভিটি। ব্যাপারটা কি হয় জানেন? আমরা যখন মিষ্টি কিছু খাই, মুখের ভেতরের ব্যাকটেরিয়াগুলো একটা অ্যাসিড তৈরি করে, আর সেই অ্যাসিডটাই আস্তে আস্তে দাঁতটাকে ক্ষয় করে একটা গর্ত বানিয়ে ফেলে। আর তখনই ঠান্ডা বা মিষ্টি কিছু লাগলেই ব্যাস, ব্যথা শুরু।
কিন্তু মাঝে মাঝে ব্যথাটা সাধারণ থাকে না। এমন তীব্র দপদপে একটা ব্যথা হয় যা রাতের বেলা যেন আরও বেড়ে যায়। তখন কিন্তু বুঝতে হবে মামলাটা হয়তো আরও সিরিয়াস। এর কারণ হতে পারে নার্ভের সমস্যা। মানে যখন ওই ক্যাভিটি বা ইনফেকশনটা দাঁতের একেবারে ভেতরে, মানে নার্ভ পর্যন্ত পৌঁছে যায়, ওফ, তখনই সেই অসহ্য যন্ত্রণাটা শুরু হয়। এই ব্যথা কিন্তু মাথা বা কান পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। আর এই সিচুয়েশনটা কিন্তু একদমই অবহেলা করার মতো নয়, বুঝতেই পারছেন।
তো কারণ তো বোঝা গেল, এখন প্রশ্ন হলো উপায় কি? চলুন এবার দ্বিতীয় পর্বে দেখে নিই যে এই ব্যথা কমানোর জন্য মেডিকেলি কি কি অপশন আমাদের হাতে আছে। ব্যথা শুরু হলে আমরা প্রথমেই পেইন কিলারের কথা ভাবি, তাই তো? এখানে দেখুন দুটো কমন অপশন আছে, প্যারাসিটামল আর আইবুপ্রোফেন। সাধারণ ব্যথার জন্য প্যারাসিটামল সেফ, কিন্তু যদি ব্যথা আর ফোলার কম্বিনেশন থাকে তখন আইবুপ্রোফেন বেশি কাজে দেয়। তবে একটা বড় কিন্তু আছে, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা কিন্তু আইবুপ্রোফেন থেকে দূরে থাকবেন।
আর এই কথাটা একদম মাথায় গেঁথে নিন। একটা খুব কমন ভুল আমরা করি, দাঁতে ব্যথা হলেই ফার্মেসি থেকে সোটান একটা অ্যান্টিবায়োটিক কিনে খেয়ে ফেলি। এটা যে কি মারাত্মক একটা ভুল! এতে ইনফেকশন তো কমে না, উল্টে আরও জটিল হয়ে যেতে পারে। আর তখন কিন্তু আসল ওষুধ আর কাজ করতে চায় না। ইনফেকশন হয়েছে কিনা বা হলেও কোন লেভেলের, সেটা কিন্তু একমাত্র একজন ডেন্টিস্টই বলতে পারবেন। তারাই ঠিক করে দেবেন যে অ্যামক্সিসিলিন লাগবে নাকি মেট্রোনিডাজল নাকি কোনো মেডিকেটেড মাউথ ওয়াশই যথেষ্ট। সো নিজে নিজে ডাক্তারি একদম নয়। আচ্ছা, ডাক্তারের কাছে তো যাবেনই, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেতে তো একটু সময় লাগতে পারে, তাই না? সেই সময়টায় সাময়িক আরামের জন্য কিছু ঘরোয়া টোটকা কিন্তু দারুণ কাজ দেয়। তবে হ্যাঁ, একটা কথা পরিষ্কার করে দিই, এগুলো কিন্তু টেম্পোরারি রিলিফ, পার্মানেন্ট সলিউশন নয়। এই দেখুন, এখানে পাঁচটা খুব সহজ স্টেপ আছে। যেমন ধরুন, নুন গরম পানি দিয়ে কুলকুচি করা, লবঙ্গে তেল লাগানো বা রসুনের পেস্ট, এগুলো কিন্তু ব্যথা কমাতে বেশ সাহায্য করে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এগুলোর বেশিরভাগ জিনিসই আমাদের রান্নাঘরে সবসময় মজুদ থাকে। অনেকে ভাবতে পারেন, এগুলো কি আদৌ কাজ করে? হ্যাঁ, করে। এর পেছনে কিন্তু সায়েন্স আছে। যেমন নুন পানি মুখের ভেতরে জীবাণুগুলোকে মেরে ফেলে ইনফেকশন কমায়। আর লবঙ্গের তেলে ইউজেনল বলে একটা জিনিস থাকে, যেটা আসলে একটা ন্যাচারাল পেইন কিলারের মতো কাজ করে। ঘরোয়া টোটকা তো হলো, কিন্তু এখন আসছি সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে। এমন কিছু রেড ফ্ল্যাগস বা বিপদ সংকেত আছে, যেগুলো দেখলে কিন্তু আর ঘরে বসে থাকা চলবে না, সোজা ডাক্তারের কাছে যেতে হবে। এই লক্ষণগুলো ভালো করে খেয়াল করুন। যদি ব্যথাটা 2-3 দিনের বেশি থাকে, মুখ বা চোয়াল ফুলে যায়, জ্বর আসে, দাঁতের গোড়া দিয়ে পুঁজ বের হয় বা দাঁতটা নড়বড়ে লাগে, এর যে কোনো একটা হলেই কিন্তু আর দেরি করা যাবে না। বুঝতে হবে এটা একটা ইমার্জেন্সি। কারণটা খুব সিম্পল। এই লক্ষণগুলো ইগনোর করলে দাঁতের ছোট্ট একটা ইনফেকশনও কিন্তু সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে, আর তখন পরিস্থিতি কিন্তু খুব খারাপ দিকে চলে যেতে পারে। তাই সাবধান।
এতক্ষণ তো আমরা ব্যথা হলে কি করণীয় তা নিয়ে কথা বললাম, কিন্তু তার চেয়েও ভালো হয় না যদি ব্যথাটা হতেই না দেওয়া যায়? মানে prevention is better than cure, তাই না? চলুন, শেষ পর্বে আমরা সেটাই দেখব।
এই স্লাইডে যে চারটে অভ্যাসের কথা বলা আছে, এগুলো কিন্তু মোটেই কঠিন কিছু না। দিনে দুবার ভালো করে ব্রাশ করা, নিয়মিত ফ্লস করা, মিষ্টি জাতীয় খাবার আর পানীয় একটু কমানো, আর বছরে দুবার ডেন্টিস্টের কাছে যাওয়া। ব্যাস, এই সহজ কয়েকটা কাজই কিন্তু দাঁতকে বছরের পর বছর সুস্থ রাখতে পারে। এটা অনেকটা নিজের স্বাস্থ্যের জন্য একটা ইনভেস্টমেন্টের মতো।
হ্যাঁ, ঠিকই দেখছেন, 6 মাস। প্রতি 6 মাসে একবার ডেন্টিস্টের কাছে যাওয়াটা মাস্ট। কোনো সমস্যা না থাকলেও যেতে হবে, কারণ ছোটখাটো কোনো সমস্যা শুরু হলে সেটা বড় হওয়ার আগেই ধরা পড়ে যাবে, আর তখন সমাধান করাটাও অনেক সহজ। তাহলে শেষ প্রশ্নটা এটাই, দাঁতের যত্ন নেওয়ার জন্য আর দেরি কেন? সেরা সময়টা কিন্তু আজ, এই মুহূর্ত থেকেই। একটু ভেবে দেখুন তো, একটা সুন্দর আর ব্যথামুক্ত হাসির জন্য এইটুকু তো করাই যায়, তাই না? সিদ্ধান্তটা কিন্তু যার যার নিজের হাতে।